বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, উপস্থিত আছি 3000 বছরের পুরনো একটি শহর জেদ্দা, জেদ্দার Al-Balad.
Jeddah সৌদি আরবের একটি প্রাণবন্ত শহর, যেখানে আধুনিকতার সাথে মিশে আছে হাজার বছরের ইতিহাস। এই শহরের হৃদয়ে অবস্থিত আল-বালাদ, যা পুরনো শহর, স্থানীয়ভাবে জেদ্দা আল কাদিমা নামে পরিচিত। এটি একটি শুধু স্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস যা অতীতের গল্প বলে।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
এটি সপ্তম শতাব্দী থেকে বিদ্যমান এবং এটি ঐতিহাসিকভাবে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসাবে পরিচিত।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আল বালাদকে 2014 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দর
আমরা এমন একটি জায়গায় বসা, 3000 বছর পুরনো একটা বাজার বলদ জেদ্দাতে। জেদ্দা 3000 বছর আগের যে নাম জেদ্দা, জেদ্দা একটা আরবি শব্দ আসলে জেদ্দা বা জেদ্দি, জেদ্দি হলো দাদি। কিন্তু এখানে 3000 বছর আগের যে প্রজাতি, যে প্রজন্ম ছিল, তাদের নাম অনুসারেই আস্তে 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 এটা পুরনো এই যে শহরটা সেটাই। আর এই জেদ্দা পুরো এরিয়ার মাঝে এই এরিয়াটাই ছিল যে আল-বালাদ, এখানেই ছিল যে বসবাস। প্রথম দিকে এখানে যারা বসবাস করতো আসলে তারা মৎস্যর উপরে নির্ভর করেই তারা জীবিকা নির্বাহ করতো। পরবর্তী
আল বালাদের ইতিহাস প্রায় 2500 বছরের পুরনো ইতিহাস। এটি একসময় সমুদ্রের বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল। এই যে সরু গলি এবং উঁচু ইমারতগুলো সেই সময়ের স্থাপত্যশৈলীর নিদর্শন। এই স্থাপনাগুলো তৈরি হয়েছিল প্রবাল পাথর দিয়ে, যা জেদ্দার উপকূলীয় অঞ্চলে প্রচুর পরিমাণে পাওয়া যায়।
পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এখানকার বাড়িগুলোর রোজনামচা বা জানলাগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বাতাস প্রবাহের জন্য ডিজাইন করা হয়েছে। এই নকশাগুলো গরম আবহাওয়ায় বাড়িগুলোতে শীতল রাখতে সাহায্য করে।
সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পথে কত ছবি এঁকে।
ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে। পৃথিবীর পথে কত ছবি এঁকে,
শুধু দর্শকবৃন্দ, আমরা মিনিস্ট্রি অফ কালচারের দেওয়া যে গাইডলাইনটা সেটা দিয়ে আমরা এখন এদিকে যাব। এটা যে জায়গাটা শুরু হয়ে গেছে এখন মাশাআল্লাহ, সেই জায়গায় আমরা এখন এক্সপ্লোর করছি। এখন আসরের নামাজ হয়নি এখনও, আসরের আগে। তো যেহেতু রমজান মাস, তো রমজান মাসে আমরা জানি একটু এই সময় লোক কম থাকে, অর্থাৎ এই যে 2টা 3টার দিকে এইটা জমে না। যখন ইফতারি হয়ে যায়, ইফতারির পরে এই জায়গাগুলো অনেক জমজমাট হয়ে যায়। এখানে এই আল-বালাদ বলে যে, এই আলবালাদের এইসব জায়গায় আমরা গোল্ডের দোকান অথবা বিভিন্ন ধরনের দোকানপাটও আছে, সেটা আমরা দেখতে পারি মাশাআল্লাহ। এই জায়গাগুলো এই পুরনো ছিল ঠিক আছে, কিন্তু সেই পুরনো জায়গাগুলোকেই আবার নতুন করে আবার একটু রিভিল করেছে এবং হাঁটার জন্য সুন্দর সুন্দর রাস্তা করেছে মাশাআল্লাহ।
ছবি এঁকে।
এ শহরটি একসময় বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল, বিশেষ করে হজ যাত্রীদের জন্য একটি প্রধান প্রবেশদ্বার হিসাবে পরিচিত ছিল।
নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা।
এখানকার স্থাপত্যশৈলী ও সংস্কৃতি আরব, ইসলামিক এবং আফ্রিকান প্রভাবের মিশ্রণে গড়ে উঠেছে।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এখানে বেশ কয়েকটি ঐতিহাসিক মসজিদ রয়েছে যা অতি প্রাচীন, যেমন আল শাফি মসজিদ, উসমান ইবনে আফফান মসজিদ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
এই মসজিদগুলো শুধু ধর্মীয় স্থানই নয়, বরং স্থাপত্য শিল্পের নিদর্শন। এছাড়াও এখানে আপনি পুরাতন বাজার ও ঐতিহাসিক গেটও দেখতে পাবেন, যা আপনাকে অতীতের যাত্রায় ফিরিয়ে নিয়ে যাবে।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে সেই আগের যুগের যে ঘর বাড়িগুলোর যে দরজা, বিশেষ করে সেই যে দরজাগুলো এরকম কাঠের দরজা এবং কয়রা বলে যে সেগুলো, সেই আগের যে ডিজাইনটা একটা নমুনা এখানে রাখা আছে মাশাআল্লাহ।
পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আগের যুগে মানুষজন এইরকম করে বসে তারা বিভিন্ন সময়, বিশেষ করে তাদের সময়গুলো তারা অতিবাহিত করতো এবং এখানে চা কফি এগুলো পান করতো। তো এইগুলো যে আমি 25 বছর আগেও এই যে ঘর বাড়িগুলো আমরা দেখেছি সেটা এখনও বিদ্যমান। তবে মিনিস্ট্রি অফ কালচার তারা আবার নতুন করে এগুলো পলিশ করেছে বা রিভিল করেছে। সেই মেইন স্ট্রাকচারটা তো এখনও ঠিকই আগের মতোই আছে, তার উপরে শুধুমাত্র সেই পুরাতন যে ঐতিহ্যটা সেটা ধরার জন্য, সেটা যাতে ধ্বংস না হয়ে যায় এই জন্যেই এই জিনিসগুলোকে তারা আবার সুন্দর করে একটু রিভিল করেছে। তো সেইগুলোই আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এই যে এখানে কিছু ছবিও আছে, সে ছবিগুলোর মতোই এখনও সেইগুলো তারা করে রেখেছে মাশাআল্লাহ। মাঝে মধ্যে এখানে কালচার অনুষ্ঠান হয়, তখন এখানে বিভিন্ন ধরনের সেই যে গান বাজনাও হয়ে থাকে, সেগুলোই আমরা দেখলাম ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে একদম পুরনো সেই ঘর বাড়ি, এই যে এটা একদম সেই আগের মতোই পুরনো রয়ে গেছে। আমরা একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি মাশাআল্লাহ। শুধু একটা দেওয়ালই অনবশিষ্ট আছে, বাকি সবই ভেঙে গেছে, সব পুরনো ঘর বাড়ি। আমরা হেঁটে হেঁটে এখন দেখছি সব কিছুই। এদিকটা বন্ধ হয়ে গেছে, জানলাগুলো একটু রং করে সব সবুজ রঙের, গ্রিন রঙের করা আছে। এখানের জানলাগুলোও সব সবুজ রঙের মাশাআল্লাহ। এখানে প্রত্যেকটা গাছের নিচে নিচে যারা আগের যুগে এরকম মানুষ বসতেন, চা কফি পান করতেন, আড্ডা দিতেন, সেই রকমই এই ব্যবস্থাটা এখন আবার নতুন করে আছে মাশাআল্লাহ। একটা পুরনো ঐতিহ্য কৃষ্টি কালচার নিয়ে তারা এখন ধরে রাখেছে।
যেহেতু এই জায়গাটা আমরা জানি রেড সির যে জায়গাটা, রেড সিটা হলো রেড সির মধ্যে সবচেয়ে বড় যে বন্দর। রেড সির দোনো পাশেই অনেক বড় বড় বন্দর আছে, যেমন শরম শেখ, আল অমলুস, ইয়াম্বু আর রইস। তার ভিতরে জেদ্দা হলো সবচেয়ে বড় একটা শহর এবং এখানে অনেক আগে আগে থেকেই ব্যবসা বাণিজ্য হয় এবং সেই জায়গাতেই আমরা উপস্থিত, সেই আলবালতের।
আল-বালাদ শুধু ইতিহাস এবং স্থাপত্যের জন্যই নয়, বরং এর জীবন্ত সংস্কৃতি এবং ঐতিহ্যের জন্যও বিখ্যাত। এখানকার বাজারে আপনি স্থানীয় হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক এবং সুগন্ধি পাবেন। স্থানীয়রা তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যকে গর্বের সাথে লালন করে, যা স্থানটিকে আরও বিশেষ করে তুলেছে।
এখানকার সেই আগের যুগের যে কৃষ্টি কালচারগুলো সেটা ফুটে উঠেছে। আর এই গলিতে আমরা অনেকগুলো বাড়ি দেখলাম, যে বাড়িগুলো সম্পূর্ণ সেই আগের মতো তৈরি করা মাশাআল্লাহ।
এই প্রাচীন শহরে আগেও অনেক মানুষ এখানে বসে সময় কাটাতেন, তারা কফি পান করতেন। আজকেও আজ আলবালাতে ঘুরতে ঘুরতে এক কাপ কফি না পান করলে অভিযান অসম্পূর্ণ থেকে যাবে। এই ঐতিহ্যবাহী কফি শুধু স্বাদই নয়, বরং এর পিছনের ইতিহাসও আপনাকে মুগ্ধ করবে।
এই পূর্ব থেকেই এখানে একটা ব্যবসা বাণিজ্যের একটা কেন্দ্রস্থল ছিল এই জায়গাটাই। তাই বর্তমানে saudi হেরিটেজ এবং saudi কালচারাল যে অথরিটি, তারা এই যে পুরো জায়গাটাকে একটা হেরিটেজ সাইজ হিসেবে পরিগণিত করেছেন এবং এখানে এটা এখন ওয়ার্ল্ড হেরিটেজ, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের একটা অনুমোদিত জায়গা। এখন এখানে মানুষজন এসে সে সুন্দর করে যে রিবিলগুলো হয়েছে সেই বাড়িঘরগুলো দেখছে। আমার পিছনে আরেকটা বাড়ি আমরা দেখছি, এটা প্রায় 200 থেকে 300 বছর আগের তৈরি করা একটি বাড়ি। এইভাবে এই পুরো এরিয়ার মধ্যে আমরা যে বাড়ি ঘরগুলো দেখব, প্রত্যেকটা বাড়ি 200-300 বছর আগের, কিন্তু এই পুরো শহরটা আজ থেকে 3000 বছর আগে এই জেদ্দা শহর।
সুধী দর্শকবৃন্দ, এর আগে আপনারা দিনের সৌন্দর্য দেখেছেন, এখন রাতের সৌন্দর্য। এখন আস্তে আস্তে করে বাজারগুলো খুলেছে। আর এই বাজারগুলো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং এখানে আপনি স্থানীয় সংস্কৃতি এবং ইতিহাসের গন্ধ পাবেন। প্রতিটি দোকান এবং প্রতিটি পণ্যের পিছনে লুকিয়ে আছে এক একটি গল্প।
রমজানের পরে রাতের যে সৌন্দর্য, সেই পুরনো একটা স্টাইলে জেদ্দার এই যে আলবালাদের এখন আমরা রাতের সৌন্দর্য দেখছি। এখানে মানুষজন এসে সে আগের মতোই এই যে সুন্দর সুন্দর টি স্টলে বসে সময় পার করছে। খুবই চমৎকার একটা দৃশ্য আমরা এখন একের পর এক দিচ্ছি। সেই পুরাতন দিনের দিকে আমরা ফিরে যাচ্ছি ইনশাআল্লাহ।
আল-বালাদ একটি প্রাচীন শহর এবং এখানেই অনেক কিছু আপনারা প্রাচীনভাবে খরিদ করতে পারবেন। তাছাড়া এর পাশেই রয়েছে আধুনিক শপিং মল, যেমন আল মাহমান শপিং মল। এখানেও একটু আমরা ঢু মেরে আজকে দেখে আসি। এবং এই জেদ্দার এই গুরুত্বপূর্ণ জায়গাটিতে আপনার ইচ্ছা করলেই গোল্ডের প্রাচীন মার্কেট দেখতে পারবেন।
বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি।
বর্তমানে অনেক আধুনিক আধুনিক গোল্ডের দোকান রয়েছে, ইচ্ছা করলে আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন।
বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি।
রমজানে এখানে এগুলো সব টেম্পোরারি রমজানের জন্য ইফতারের যে ব্যবস্থা, এই দেশের যে ট্র্যাডিশনাল ফুড এগুলো এখানে বিক্রি করা হয়।
গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ঢেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে
এটা সাময়িক। সেই আগের যুগেও এই যে রাস্তা আমরা দেখছি, এই যে রাস্তাটা আগের যুগেও মানুষের যখন এই যে ঘোড়ার গাড়ি অথবা অন্য গাড়ি নিয়ে চলাচল করতো, সেই ধরনের ভাবে এখনও ট্রেডিশনালি সেরকমই আবার বানানো হয়েছে।
কত সুন্দর না, কত সুন্দর
আমি আমার এই আলবালাতে আমার এখানেও আরও 25 বছর আগে থেকে আমার একটা অভিজ্ঞতা আছে, কারণ আমি প্রথম জীবনে 25-26 বছর আগে এখানে চাকরি করতাম।
সুন্দর মানুষ
তখনও এই পুরনো ধাঁচটা ছিল, কিন্তু এখন মিনিস্টার অফ ট্যুরিজম এগুলোকে আবার নতুন করে রিবিল্ড করে, বলা যায় পলিশ করে সেই আগের যে ওনাদের ঐতিহ্য সেটা ফিরিয়ে নিয়ে এসেছে।
সুন্দর, সুন্দরে সুন্দরে না, কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আমরা 3000 বছরের একটা ঐতিহ্য সেটা সম্মুখীন হয়েছি, সেটা আমরা দেখছি মাশাআল্লাহ। আর রাতের যে সৌন্দর্য সেটা আমি একের পর এক আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করছি মাশাআল্লাহ।
দক্ষিণা বাতাস গায়ে পরশ বুলিয়ে, তার টানে পাল তুলে নৌকা চলে। দক্ষিণা বাতাস গায়ে
এখানে গেল কিওস্ক বলে ছোট ছোট ঘরগুলো।
তার টানে পাল তুলে নৌকা চলে।
এটা আসলে রমজানের জন্য একটা সাময়িকভাবে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ।
তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, দাঁড় টেনে যায় মাঝি মাল্লা।
আল-বালাদ শুধু একটি পুরনো শহর নয়, এটি একটি জীবন্ত স্মৃতিস্তম্ভ যা আমাদের অতীতের গল্প বলে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস এবং ঐতিহ্য কতটা গুরুত্বপূর্ণ।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
জেদ্দার আল-বালাদ শুধু সৌদি আরবের নয়, এটি সমগ্র মানবজাতির একটি সম্পদ।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।